সবজি দিয়ে পাবদা মাছ রান্না করব আজ। ফুলকপি, টমেটো, আলু আর ধনে পাতা দিয়ে ভীষণই মজাদার একটা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। চলুন রেসিপিটি দেখে নিই।
রেসিপিটি বানানোর জন্য এখানে একটা প্যানের ভেতর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এবার এই তেলের ভেতর আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দুটো পাশ সুন্দরভাবে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে এটা উল্টিয়ে দেব। এই যে মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটা তেল থেকে উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার এই তেলের ভেতর হাফ চা চামচ গোটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু আর ফুলকপি। সামান্য একটু হলুদ দিয়ে আলু আর ফুলকপিগুলো একটু ভেজে নেব। এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে করে আলু আর ফুলকপিটা একটু সিদ্ধ হয়ে আসবে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। এই যে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। তারপর ঝোলের জন্য এখানে জল দিয়ে দিচ্ছি। খুবই অল্প মশলা দিয়ে আজকে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, পরিমাণ মতো লবণ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এর ভেতর কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এখানে দুটো টমেটো এরকম ছোট করে কেটে নিয়েছি, সেটা এর ভেতর দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটা রান্না করে নেব। এই পর্যায়ে আলু, ফুলকপি সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো আমি একটু গলিয়ে দিচ্ছি, এতে করে ঝোলটা একটু ঘন হবে। এবার এর ভেতর আগে থেকে ভেজে উঠিয়ে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলো দিয়ে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আরও 5 মিনিট মতো এটা ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। এই যে রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ পর্যায়ে। এখন সব শেষে এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চুলার জলটা কিন্তু এই পর্যায়ে অফ করে দিয়েছি। আর ধনিয়া পাতাটা দিয়ে এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার তরকারির ভিতর ছড়িয়ে পড়বে। এই যে রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন এটা গরম ভাতের সাথে পরিবেশনের পালা। এভাবে অল্প মশলা দিয়ে মাছের ঝোল তৈরি করলে কিন্তু খেতে ভালোই লাগে। রান্নাটা একবার করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।